হাই, সবাই কেমন আছো? শুভ বিকেল সবাইকে। গুড আফটারনুন অল ফ্রেন্ড, তাড়াতাড়ি চলে আসো। কেমন আছো সবাই? ফার্স্ট ফার্স্ট চলে আসো সবাইকে আমার লাইফে স্বাগত। প্লিজ সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো। সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা সবাইকে, তাড়াতাড়ি চলে আসো। আজকে আমি লাইফে এসেছি মেনলি আমার জীবনে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, যে কথাগুলো তোমাদেরকে মানে আগে বলিনি, ভাবছি আজকে বলবো, তার জন্য তোমরা তাড়াতাড়ি চলে আসো। অবশ্যই কমেন্ট করতে থাকো সবাই। প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আর মানে আনন্দ, এই দুটো নিয়েই জীবন, ঠিক আছে? কেমন আছো? প্লিজ তাড়াতাড়ি চলে আসো, সবাইকে আমার লাইফে স্বাগত। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? জলদি জলদি জয়েন করো সবাই। প্লিজ ঝটপট ঝটপট সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, ফার্স্ট ফার্স্ট।
কেমন আছো? প্লিজ সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। শান্তনু মাইতি, হ্যালো, কেমন আছো? এই তো ওয়েট করছিলাম তোমার জন্য, তোমার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম। Good afternoon. কাল এসেছিলাম, মনে আছে? হ্যাঁ মনে আছে। কালকে রাত্রে লাইভে ছিলে কি? ঝটপট ঝটপট কমেন্ট করতে থাকো প্লিজ। অবশ্যই কমেন্ট করো, প্রত্যেককে রিপ্লাই দেবো। তুমি তো প্রচুর কিউটি, তাই? আমি তো নিজে জানতাম না। লিপস I কি হয়েছে? লিপসে কি হয়েছে? কয় এটা তিল, এটা আমার ছোট থেকেই আছে লিপসে তিল। একটু গলার সাউন্ডটা বাড়াও, এর থেকে সাউন্ড তো আমার গলায় নেই গো, এর থেকে বেশি সাউন্ড আমার গলায় নেই। গলায় মাইক লাগাও। মাইক আমার নেওয়া হয়নি এখনো, জানো তো, মাইক নিই। বাড়ি তো বর্ধমান। সুমিতা দাস, হ্যালো, কেমন আছো? মাইক নিই, তারপরে তোমাদের সঙ্গে আরো জোরে কথা বলতে পারবো, ঠিক আছে? তোমাদের কোথায় বাড়ি গো? ঝটপট লাইক করো প্রত্যেককে, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও।
লাইট হাউস কেমন আছো? কাকে বলছো? সবাইকে বলছি। সবাই একটু ঝটপট ঝটপট লাইক ডান করো, ওকে? স্ক্রিনে ডাবল টাচ করো। কোথায় গো? এই তো আমি। এডুকেশন কত দূর তোমার? আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আর এডুকেশন করিনি, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক আছে? যে গানটা খুঁজছিলাম গানটা এই ডায়েরিতে নেই। আলো আমার আলো গো, আলোর ভুবন ভরা, আলোর নয়ন ধোয়াও আমার, আলোর হৃদয় হারা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধারা, আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল নেচে মল্লিকা মালতী। এই গানটা অ্যাকচুয়ালি আমি গাইতে চাইনি, গাইতে চাইছিলাম আমি অন্য একটা গান, সেই গানটা খুঁজে পেলাম না।
তোমার বরের কি কোম্পানির বাইক আছে? বরের কি কোম্পানির বাইক? বরে কি কোম্পানি? হিরো কোম্পানির মনে হয়। হিরো এসপি না কি বলে একটা, না হোন্ডার কি কোম্পানি আমি জানি না। রেগে যাচ্ছ নাকি? না রেগে যায়নি। আমি একটা গান খুঁজছিলাম, আই খুকু আই গানটা আমার ডায়েরিতে লেখা ছিল, গানটা খুঁজে পাচ্ছি না। এই গানটা আমার ভালো লাগে। এসপি একশো পঁচিশ হোন্ডা হতে পারে। প্লিজ তুমি একটু কেউ গানটা জানলে একটু লিখে দাও আমাকে, আই কুকু আয়। আমি এই গানটা না খুঁজে পেলাম না আমার ডায়েরিতে। এই গানটা আমার মানে ইচ্ছা করছে গাইতে। কি লিখে দেবো আর একবার বলো। আই খুকু আয় গানের লিরিক্সটা। আচ্ছা বাকিরা কি সবাই ঘুমাচ্ছে গো? হ্যাঁ সবাই কোথায়? কারো পাত্তা নেই আজকের লাইভে। সবাই এত বিজি যে লাইভে আসার পর্যন্ত সময় নেই কারো। হুম super hair style, thank you light house. I Khuku আয় গানটার একটু লিরিক্স গুলো লিখে দাও। এই যে তাপস রয়, প্লিজ ছোট ইমোজি দিও না। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উন্নত মল্লিকা মালতী। মল্লিকা মালতী। আইরে আমার গানটার লিরিক্সটাই তো মনে পড়ছে না, একটু লিখে দাও না। আয় খুকু আয়। তপন দাদাভাই থাকলে লিখে দিত, তপন দাদাভাই গানটা শুনতে চেয়েছিল। কাটে না সময় যখন আর কিছুতেই, হ্যাঁ এই গানটা। কাটে না সময় যখন আর কিছুতেই, তাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়। হ্যাঁ, বন্ধু টেলিফোনে মন বসে না, তারপরে একবারে লিখো না একবারে, তাহলে আমার পড়তে সুবিধা হবে। তুমি খুব সুন্দর গো, আর তোমার হাসিটা আরো সুন্দর। তোমার নামটা কি বলবে? আমার নাম রিম্পা। এখানে তো বাংলা টাইপিং করা যাবে, বাংলাতে মুখে বলে টাইপিং করে নাও, দেখো চটপট চটপট হয়ে যাবে কাজটা। তোমার এফবি অ্যাকাউন্ট আছে? হ্যাঁ আছে। বললাম তো জানলা গ্রিলটাতে, এটা জানি। কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার সাথে খেলবি, খেলবি মামুনি মনে হয়। আর লাইনটার পর থেকে আমি বুঝতে মনে ভুলে গেছি। টুকটুকির লেখা তৃতীয় পত্র। মা টুকটুকি কেমন আছিস? জামাই কেমন আছে? কেমন লাগছে তোকে? একটা খাওয়া হয়ে গেছে তোর? সেম প্রত্যেক দিন এক কোশ্চেন, এই এক কোশ্চেন কেন? টুকটুকি ভালো আছে, টুকটুকির জামাই ভালো আছে, টুকটুকির খাওয়া হয়ে গেছে। এবার বলো জামাই কি কাজে বেরিয়ে গেছে? জামাই এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমার একটা ননদ হয়, জামাই মাকে নিয়ে গেছে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে গেছে। আর আমেরিকা যাওয়া প্রায় ফাইনাল, পার্টনার নাই, পার্টনারটা থাকবেও না।
আজকে মুড গরম আছে টুকটুকি। সুকুমার মুড না মোড কি লিখেছে? রিম্পা আমার নাম, শুনতে পেয়েছো? So sweet. এর পরটা লেখো গো, যে লিখছিল শান্তনু নাকি নাম, এর পরের লাইনগুলো একটু লেখো। আমার ডায়েরিটা লেখা ছিল, ডায়েরিটা যে লেখাটা পাচ্ছি না, নাহলে কাউকে লাগবে। হ্যাঁ এইটা লেখা হয়েছে, এরপর লেখো আয় খুকু আয় পর্যন্ত আমি জানি, এরপর তারপরটা গাও। এফবি অ্যাকাউন্টের নাম কি একটু বলবেন? লিঙ্ক দেওয়া আছে। ভাই কেমন আছো বলো? আনিস বলো সো সুইট। তোমার হাজবেন্ড কি করে? ব্যবসা করে। লাইফে এত খারাপ কেন চলছে আমি বুঝতে পারছি না। লাইফে না আসছে ভিউজ, না আসছে লাইক, বাকিদের তো লাইক দিব্যি চলছে, কিন্তু আমার লাইফটা হঠাৎ করে এরকম ডাউন চলে গেল কেন বুঝতে পারলাম না। বেশ কিছুদিনই চলছে সেম, লাইভে না আসছে ভিউজ, না আসছে লাইক। এত ভালো করে লাইভ করার চেষ্টা করছি তাও হয়নি। আমাদের দোকান আছে। সীমান্ত কেমন আছো দাদা ভাই? ভালো আছি। লাইক করলাম, thank you. সুন্দর ওয়াইফ আছে, আচ্ছা।
আমার কমেন্ট বাদ বা ভালো হাততালি। চোখে নিঘাত চশমা নিতে হবে তোমাকে, আমাকে নয়। কেন বললাম? টুকটুকিকে তৃতীয় পত্র যে লিখেছিলে, তৃতীয় পত্র লেখার পর কোনো কমেন্ট করেছিলে? অ্যান্সার মি, আমি জিজ্ঞাসা করলাম ভাই কেমন আছো, নো অ্যান্সার। তাহলে আবার উল্টো আমাকে বলছে কমেন্ট বাদ দিচ্ছে টুকটুকি, কিছু বলার নেই। না রাত্রে কি লাইভ করবেন আজকে? না। আরে তারপরেরটা এক খুশি দেবো আমি। তারপরে কোনো কমেন্ট এসেছে আমার কাছে যে পড়বো? মুডটা গরম করাচ্ছে, তারপর কমেন্ট আসেনি। না, বড় কোনো ছোট কোনো কিছুই আসেনি, ছোট আসেনি বড় আসেনি। দেখো ভালো করে, বাকি দিকে জিজ্ঞাসা করো কোনো কমেন্ট এসেছে নাকি। আসলে তো আমি পড়বো, নাহলে কি করে পড়বো? এটাই হয়, কিছু কিছু জনকারও সেম হয়েছে। তুমি তো প্রচুর রাগী। আমি আমার চ্যানেল নিয়ে মরছি সমস্যার, ভিউজ ডাউন হয়ে গেছে এত কেন বুঝতে পারছি না লাইভ। টুকি আমি তো কমেন্ট করলাম, না আসলে কি আর করবো? টুকটুকি কি করবে বলো তো, যদি কমেন্ট না আসে কি করে পড়বো? আবার কপি করো কমেন্টটা দিয়ে পাঠাও। হ্যাঁ অনেক ঝগড়া করে, মার খেয়েছে। আমার সাথে করবে না রিম্পা। যে বলেছে ঝগড়া করে তার সঙ্গে কথা বলো না। মনে মনে খারাপ বলে লাভ নেই, টুকটুকির সামনে বলতে হয়। তুই শুনতে পেলে আমি মনে মনে বললাম? টুকটুকির মন ভালো নেই আজকে রে, কাল থেকেই ভালো নেই টুকটুকির মন। টুকটুকির মন খারাপ। হুম।
মন খারাপ রেখো না, রিম্পা ভালো মেয়ে। টুকটুকি চোখ চিনি আমি, টুকটুকিকে আজ থেকে রেখে দেয় মনে কি চলে আমি বাবা। কালকে মিষ্টি এসেছিল রাত্রে, তোমার খোঁজ করছিল মিষ্টি। খুব ভাল লাগছে না। দাদাভাই মেলায় খুঁজে পেয়েছে। আমি কাল ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ দেখছিলাম, কমেন্ট করলাম, তা সে তো একটা করে তারপর আর নেই। কেন ডিউটি যাওনি ভাই? বিজনেস নিয়ে বিজি থাকি, তাই আসা হয় না। কি কাউকে এত মিষ্টি লাগতে পারে? এই নেট শেষ, রাখলাম, টাটা। লাইভে নেট শেষ হয়ে গেছে, বাই, ভালো থেকো, টাটা।